জামাত ইসলাম ক্ষমতায় গেলে ধরে ধরে মানুষদের রগ কাটবে এবং জামাত ইসলাম ক্ষমতায় গেলে বেশি বেশি ফাঁসি দিবে, এরকম মন্তব্য করতেছে কিছু কিছু বিএনপি এবং কিছু কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা যেখানে কাজ করি সেখানে বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা অ্যাভেলেবেল বাংলাদেশ থেকে চলে আসছে, এসে আমাদের সাথে এখন কাজ করে আর এরকম উল্টাপাল্টা মন্তব্য করতেছে, কারণ তাদের পায়ের নিচে এখন মাটি নেই। যদি জামাত ইসলাম চরমোনাই ক্ষমতায় যায় তাহলে তার দেশে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসগিরি করতে পারবে না। তারা নাকি ধরে ধরে সবাইকে ফাঁসি দিবে। বলতেছে যে যদি ধর্ষণ করে তাহলে তো নিয়ে ফাঁসি দেবে। আমি অবশ্যই ধর্ষণ করলে ফাঁসি দেবে, ধর্ষণের বিচার তো ওটাই হবে। তারপর বলতেছে রগ কাটবে, হাত কাটবে। তাই আমি বললাম চুরি করলে অবশ্যই হাত কেটে দেওয়া হইবে, তখনই বুঝতে পারবেন খেলাটা কাকে বলে। বাংলাদেশের জমিনে ইসলামী আইন অনুযায়ী চললে দেশ খুব সুন্দরভাবে চলবে এবং আওয়ামী লীগ বিএনপি দুইটাই কিন্তু জামাত ইসলাম চরমোনাইয়ের কাছে সবসময় নিরাপদ এবং সেফে থাকবে। তারা সেটা মানতে কখনোই রাজি না। ইসলামী হুজুরদের সাথে যদি দেশ ক্ষমতায় যায় তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে, দেশ হুজুররা চালাইতে পারবে না। এইসব হলো আওয়ামী লীগ ও বিএনপিদের মতামত। কি বলতাম ভাই, তাদের সাথে হয় তর্ক। এরা বলতেছে ওরা ক্ষমতায় গেলেই ফাঁসি দিবে, রগ কাটবে। তাই এই হলো অবস্থা দেশের। মানুষের যে মতামত, এত চিন্তাভাবনা উল্টাপাল্টা, যেটা বলার বাহিরে। তাদের সাথে কথা বললে হয় তর্ক। তখন আমি বললাম ভাই আফগানিস্তানের অবস্থা দেখেন, আফগানিস্তান এক সময় যখন ক্ষমতায় যাবে তখন কিন্তু বলছিল তালেবানরা ক্ষমতা চালাতে পারবে না, দেশ চালাতে পারবে না। এখন তারাই কিন্তু।